আয়াতুল কুরসি সম্পর্কে জানতে চাই এটি কখন পাঠ করা উত্তম এবং নিয়মিত পাঠ দানে আমরা আল্লাহর নিকট হতে কি পাব আয়াতুল কুরসি কোরআনের সবচেয়ে ফজিলতপূর্ণ সূরা বা ফজিলতপূর্ণ আয়াতগুলোর একটি অন্যতম আল্লাহ তাআলার আলোচনা পুরো আয়াতে রয়েছে এটাই আয়াতের মর্যাদা এবং শ্রেষ্ঠত্বের সবচেয়ে বড় কারণ পাশাপাশি আয়াতুল কুরসি এমন আয়াত দিন এবং রাত চব্বিশ ঘন্টার ভিতরে সবচেয়ে বেশি সংখ্যকবার যে আয়াত পাঠের নির্দেশ আমাদেরকে দেওয়া হয়েছে এয়ের দিন এবং রাতে মোট কতবার পাঠ করতে হয় আমাদেরকে হাদিসের গাইডলাইন অনুযায়ী সকাল সন্ধ্যা দুইবার পাঁচ ছপ্ত নামাজের পরে একবার একবার করে পাঁচবার তাহলে কয়বার হলো সাতবার ঘুমানোর সময় শোয়ার আগে আরেকবার কত হলো কমপক্ষে আটবার এতুলকুষি পাঠ করা দিনে শুন অন্য খুব কম দোয়া আসে যে দোয়া দিনে কমপক্ষে আটবার পাঠ করতে হয় এতলকুসি এমন একটি গুরুত্বপূর্ণ আয়া যে বারবার নিশ্চাস আমাদেরকে পাঠ করতে বলেছেন এর মাধ্যমে বোঝা যায় যে রাতে কেউ পাঠ করলে চোর থেকে তাকে এবং কেউ যদি নামাজের পরে পরে পরবর্তী নামাজের আগে তার মৃত্যু হলে তাকে কোনো ব্যক্তি এশার ফরোজ নামাজের জামাতে অংশ নিল চতুর্থ রাখাতে তাহলে বাকি তিন রাখাত নামাজ কিভাবে আদায় করবে এশার নামাজের শেষ শাখাতে অথবা জোহরের নামাজের শেষ শাখাতে বা যে কোনো নামাজের শেষ শাখাতে কেউ সামিল হয়েছে শেষ শাখাটা পাইছে মামের সাথে রুকুতে পাইছে বারো করে আগে আগে পাইছে তাহলে শেষ রাখাতে ইমামের সাথে বৈঠক করে তিনি ইমাম সালাম ফেরানোর সময় সালাম ফেরাবেন না তিনি দাঁড়িয়ে যাবেন দাঁড়িয়ে তিনি প্রথম যে রাখাটা নিজের প্রথম রাকাত ইমাম সালাম ফেরানোর পর যেটা পড়বেন সেটাতে তিনি সুরা হাতের সাথে একটা সুরা মিলাবেন এরপরে রুকু করে প্রথম রাখাত শেষ করে প্রথম রাকাতে বসবেন সাধারণত প্রথম রাখাতে আমরা বসি না কিন্তু তিনি বসবেন কেন বসবেন কারণ সিরিয়ালে এটা তার দ্বিতীয় রাখাত আমার সাথে একটা রাখাত পাইছে এটা এখন সেকেন্ড রাখাত সেই হিসাবে এই রাকাতে বসবেন তাহলে পরপর দুইটা বৈঠক হবে একটা ইমামের সাথে বসছে একটা নিজের এরপরে আবার তাড়াবে তার সুরাফা দেয়ের সাথে সুরা মিলাবেন কারণ তার প্রথম দুই রেখাত মিস হয়েছে ইমামের সাথে যেগুলো সুরা মিলানো ছিল সেগুলো এখন তিনি আদায় করবেন সো এখানেও সুরাপাধ্যয়ের সাথে সুরা মিলাবেন এবং এই রাখাতে তিনি আর বসবেন না কারণ সিরিয়াল এটা তার কত নম্বর রাখা তিন নম্বর রাখা দাঁড়িয়ে যাবেন দাঁড়িয়ে সুরা ফাতেহা পড়বেন এর সাথে সুরা মিলাবেন না শেষ শাখা তিন নম্বর রাখা তার এবং এরপর তিনি এই রাকাতে শেষে বসবেন কারণ এটা তার চতুর্থ রাকাত ইমাম সাথে একটা পাইছে নিজের তিনটা এরপর সালাম ফিরিয়ে ফেলবেন যথাযথভাবে ভাবে তার নামাজ হয়ে যাবে আল্লাহ আমার বাবা স্টক করে শয্যাশায়ী হয়ে আছেন দীর্ঘদিন ধরে তিনি সারা জীবন আমার ভাই বোনের মানুষ করেছেন কিন্তু তিনি আমার মায়ের সাথে বরাবরই অসদাচরণ করেছেন এখন দীর্ঘদিন অসুস্থ থাকার পরেও ওনার ভাই বোন ওনার চিকিৎসায় তার চিকিৎসা ভার বহন করেননি আর আমার পরিবারও চিকিৎসা বহন করার ব্যাপারে অসম্মত আমি এখনো স্টুডেন্ট বিধায় আমার পক্ষেও চিকিৎসা করা সম্ভব হচ্ছে না আমি কি সন্তান হিসাবে বাবার দায়িত্ব ব্যর্থ আপনার বাবা আপনার মার সাথে খারাপ আচরণ করলেও সন্তান হিসাবে আপনি আপনার বাবার প্রতি আপনার দায়িত্ব আদায়ে ঘাটতি করতে পারবেন না তিনি অন্যায় করে থাকলে তিনি আপনার কাছে দায়ী থাকবেন কিন্তু আপনারটা আপনি করতে হবে মনের বিরুদ্ধে যে হলো আল্লাহকে খুশি করার জন্য আপনি এটা করবেন সামর্থ্য থাকলে সাহায্য করবেন সামর্থ্য যদি না থাকে তাহলে সেক্ষেত্রে আপনার দায় নেয় কিন্তু সামর্থ্য নাই যে এটা ক্লিয়ার হতে হবে সামর্থ্য নাই এর মানে কি আপনি কেউ ভালোভাবে চলেন তাকে মিনিমামটা আপনি হেল্প করছেন না সেটা হলো আপনি গোড়াগার হবেন আর যদি আপনার আসলেই কোনো সামর্থ্য না থাকে তাহলে আল্লাহ কাছে দায় নেই কিন্তু সামর্থ্য নাই এই কথাটা খুব সহজ কথা না এটা প্রমাণ করাটা খুব জটিল আমরা অনেকেই অনেক অহেতুক খরচ বা অতিরিক্ত খরচ করে যেগুলো বাঁচায় চাইলে এরকম বিপদগ্রস্ত বা অসুস্থ বাবার পাশে আমরা দাঁড়াতে পারি সেই চেষ্টা আমাদের করতে হবে